আমাদের মিয়া বাজারের পশ্চিম পাশের দৃশ্য দেখুন, খুবই সুন্দর একটা দৃশ্য। আমরা কিন্তু বর্তমানে মিয়া বাজারের পশ্চিম পাশে দাঁড়িয়ে রয়েছি। এই পশ্চিম পাশে আসলে আপনারা পেয়ে যাবেন এখানে ফলের দোকান, কুসুরের দোকান আর গ্যান্ডারি দোকান অনেকে বলেন। দূরে হচ্ছে ওভারব্রিজ, আর এটা হচ্ছে মিয়া বাজারের একটি পশ্চিম পাশ। আর যারা প্রবাসী রয়েছেন তারা চাইলে ভিডিওটি শেয়ার করে পাশে থাকতে পারেন। আর এটা হচ্ছে পশ্চিম পাশের দৃশ্য। এখানে রয়েছে ফলের দোকান থেকে শুরু করে মদিনা, যমুনা, বিজলি, চিতল পরিবহন, অন্যান্য বাস স্ট্যান্ডগুলো। আর এই পাশে কিন্তু গত কিছুদিন আগে বিশাল বড় একটি অ্যাক্সিডেন্ট হয়েছে, যেখানে দুজন মানুষ মৃত্যুবরণ করেছিল। আর এটা হচ্ছে কাশীনগর যাওয়ার রাস্তা। কাশীনগর যাওয়ার রাস্তা সোজা এদিকে যদি কাশীনগর যান, হরিচর কাশীনগর সড়ক প্রায় বিশ কিলোমিটার, উনিশ দশমিক আটচল্লিশ কিলোমিটার। সো এখানে যারা সিএনজি রাখেন, আমার মত হচ্ছে একটু সাবধানতার সঙ্গে রাখা উচিত। আর একটু সামনে হচ্ছে মিয়াবাজার মাছের আড়ত, আর এদিক দিয়ে হচ্ছে আপনারা কাশীনগর থেকে জগমোহনপুর থেকে অন্যান্য গ্রামগুলোতে কিন্তু আপনারা প্রবেশ করতে পারবেন। আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন এখানে মদিনা দাঁড়িয়ে রয়েছে, এছাড়াও যমুনা। আর এটা হচ্ছে ঠিক পশ্চিম পাশের দৃশ্য দেখেন। যেহেতু বাস স্ট্যান্ড, এখানে অনেক মানুষের সমাগম। আর হচ্ছে আজকে হচ্ছে সাপ্তাহিক সোমবার, আজকে কিন্তু আমাদের বাজারের দিন না। আর এই পাশেও কিন্তু বিভিন্ন ধরনের পশুর গ্যান্ডারি যায় বলেন, বিশ টাকা থেকে শুরু করে একশো টাকা থেকে শুরু করে বিভিন্ন মূল্যে আপনারা কিন্তু পেয়ে যেতে পারেন। এখানে কিন্তু সবজির দোকান, এবং যারা প্রবাসে যান তাদের জন্য যদি আপনারা এয়ারপোর্টে যেতে চান, এয়ারপোর্টে যাওয়ার জন্য যে টিকিট কাউন্টার রয়েছে সেখানে সেই টিকিট কাউন্টারও কিন্তু রয়েছে। আর এটা ঠিক পশ্চিম পাশের দৃশ্য, একটু যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে ঠিক পশ্চিম পাশের দৃশ্য। আমরা একটু সামনের দিকে যাই, সামনের দিকের দৃশ্যগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। এর আগেও মিয়া বাজারের অনেকগুলো ভিডিও আমরা আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আর এখানে হোটেল থেকে শুরু করে ছোটো ছোটো চায়ের দোকান থেকে শুরু করে অনেক কিছুই কিন্তু এ পাশে রয়েছে। হ্যাঁ, সো যারা মিয়া বাজার মিয়া বাজারের ভিউয়ার্স রয়েছেন তারা চাইলে ভিডিওটি শেয়ার করে পাশে থাকতে পারেন। আর আমরা এখন অলরেডি আছি আইল্যান্ডের উপরে। আর যারা খাঁটি গরুর দুধ খুঁজেন বা দুধ খুঁজেন তারা কিন্তু এখান থেকে সংগ্রহ করতে পারেন। এখানে যে দুধ বিক্রি করে, দুধ আজকে লিটার কত? দুধের লিটার কত? আশি টাকা। দুধের লিটার হচ্ছে আশি টাকা করে ওনারা বিক্রি করেন। এটা হচ্ছে ঠিক আইল্যান্ডের উপরে, দেখেন আইল্যান্ডের উপরে দৃশ্য। আর একটু অদূরে হচ্ছে মিয়াবাজার মসজিদ কমপ্লেক্স, আর এটা হচ্ছে আমাদের ঢাকা চট্টগ্রাম মহাসড়ক। আমরা সামনে দিয়ে গিয়ে হচ্ছে, আর অনেকেই যেহেতু এখন প্রচুর গরম পড়তেছে, সে অনুযায়ী কিন্তু মানুষ কিন্তু ঠান্ডা খাওয়ার জন্য এখানে বসে থাকে। আর একটু সামনে হচ্ছে মিয়া বাজারের সেই পুরাতন পেট্রোল পাম্প। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।